আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকেও হাজির হয়েছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। ইফতারের আয়োজনে প্রতিদিনই চেষ্টা করেছিলাম নতুন কিছু রেসিপি ট্রাই করার। ঘরোয়া উপকরণে নিজের মতো একটু ভিন্নভাবে চিকেন এবং সবজি দিয়ে সাসলিক করেছিলাম। চেষ্টা করছি পুরো রেসিপিটা শেয়ার করার। প্রথমে সবজিগুলো কেটে নিয়েছি বড় বড় করে। গাজর শসা গোল করে কেটেছি, যেহেতু ক্যাপসিকাম কেনা ছিল না এই জন্য লম্বা করে কাঁচামরিচ কেটে ব্যবহার করেছি। পেঁয়াজ মাঝখান দিয়ে কেটে ভাঁজ খুলে নিয়েছি। সয়া সস, টমেটো সস ব্যবহার করব, রেডি করে রেখেছি একপাশে। বিরিয়ানি মশলা ব্যবহার করেছিলাম সুন্দর ফ্লেভার আনার জন্য। নারকেল পাতার কাঠি ব্যবহার করব, আগে ভিজিয়ে রেখেছি পানিতে। যেহেতু চিকেন দিয়ে সাসলিক হবে, ফ্রিজ থেকে চিকেন বের করে খুব পাতলা করে কেটে রেখেছি একপাশে। এখন সবজিগুলো ম্যারিনেট করব ভালোভাবে। সবজি ধুয়ে পানি ঝরিয়ে একে একে soya sauce, tomato sauce, cornflour, সরিষার তেল, সামান্য মেয়োনিজ, গোলমরিচ, রাঁধুনি মশলা দিয়ে ভালোভাবে সবজিগুলো মেখে রাখবো একপাশে। চিকেনগুলো প্রথমে লেবুর রস এবং লবণ দিয়ে মেখে তারপর পানি ধুয়ে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চিকেনগুলোতে সস দিয়ে মেখে তারপর সবজিগুলোর মধ্যে একসাথে ভালোভাবে মেখে রেখে দিব। ইফতারের সময় বেশি ছিল না, এই জন্য তিরিশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এবার কাঠিতে চিকেন সবজিগুলো গাঁথার পালা। প্রথমে সবজিগুলোর মধ্যে শসা এবং গাজর, এরপর কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে পর্যায়ক্রমে এক একটা কাঠি গেঁথে নিয়েছি। নিজেরা নিজেদের মতো পছন্দ মতো সবজি চিকেন ব্যবহার করে কাঠিগুলো গেঁথে নেওয়া যাবে। আমি আমার মতো করেছিলাম। মাটির চুলায় কড়াই রান্না করব। প্রথমে চুলা জ্বালিয়ে পুরো কড়াইয়ে কিছুটা তেল দিয়ে ছড়িয়ে দিয়েছি। এবার সবগুলো সাসলিক গেঁথে রাখা কাঠি একসাথে দিয়ে হালকা আঁচে ঢেকে রান্না করে আবার ঢাকনা উঠিয়ে কিছুটা রান্না করে নিয়েছি। ভা কিছুটা ভাজা হলে বাদামি রং এবং চেক করে নিয়েছি সবজি চিকেনগুলো কুক হয়েছিল কিনা। খুব বেশি নরম করা যাবে না। ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণ মজার একটু ভিন্ন স্টাইলে চিকেন সাসলিক। ভালো লাগলে রেসিপি ফলো করবেন আর রান্না কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন কমেন্টে। লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে মিরিতিনা রান্নাঘরের পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো সহজ রান্নার ঝটপট রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।